আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গাছের থেকে শশা পেড়ে নিচ্ছি, সবাই দেখতে পাচ্ছেন। এই শশাটা দিয়ে আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না হবে। তো মাশাআল্লাহ শশাটা অনেক বড় হয়েছে। আমরা আজকে গাছের মরিচ আর গাছের শশা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো তার জন্য আম্মু গাছ থেকে মরিচ নিতে এসেছে। তো ওটা হচ্ছে আম্মু নিজের হাতের লাগানো মরিচ গাছ। এত মরিচ হয়েছে মাশাল্লাহ, সবাই দেখে মাশাল্লাহ বলবেন। গাছে তো অনেক মরিচ, কিন্তু খাওয়ার তেমন লোকই নেই। আর শুধু তাই নয়, গাছের মরিচগুলো এত ঝাল বলার বাহিরে, খেলে বোঝা যায়। এই যে এখানে সবজি কেটে রাখা, মাছ কেটে একদম ধুয়ে রেডি করা, তারপর পেঁয়াজ, মানে রান্নার জন্য যা যা লাগে আর কি সব কিছু আম্মু একদম কেটে ধুয়ে কমপ্লিট করে রেখেছে। এগুলো আর কি আমি একা করলে আমার দেরি হয়ে যায়, একা একা আমার সম্ভব হয় না, যার জন্য সবসময় আম্মু এভাবে আমাকে একদম সাহায্য করে দেয়। আর আমি সবসময় রান্না করি না, সবসময় আম্মুই রান্না করে। তো মাঝে মধ্যে একটু শখ করে রান্না করলে তখন আম্মু বলে বলে দেয়। তো আজকে হচ্ছে আম্মুর বলে দেওয়া রেসিপি শসা দিয়ে ইলিশ মাছ রান্না।
তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আমরা এখন খেতে বসেছি। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।